নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শর্মিষ্ঠা বিশ্বাসের নতুন আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আর তার সাথে সাথে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আর আপনারা কে কেমন আছেন একটু কমেন্ট করে যাবেন। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। যদিও এখানকার প্রত্যেক দিনের ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে আমার একটু পরিমাণে ঠান্ডা লেগে গেছে, যার জন্য কিন্তু গলাটা অনেকটা ভারী হয়ে গেছে। আর আজকের এই ভিডিওতে আপনাদের পুরো আমরা দীপাবলিতে কি কি করেছি সেটাই আজকে শেয়ার করছি।
তো
হাসব্যান্ড ওয়াইফ দুজন মিলে যেটুকু পেরেছি দীপাবলির দিনকে এই যে ঘরটাকে সুন্দর করে লাইটিং দিয়ে, তাছাড়াও বাইরেটাতেও অনেকটা পরিমাণে লাইটিং দিয়ে একটু সাজানোর চেষ্টা করেছি দুজন মিলে।
তবে
আমার থেকে আমার হাজব্যান্ডের এফোর্টটা বেশি রয়েছে এখানে, কারণ বেশিরভাগটাই ওই করে দিয়েছে। আমি মোটামুটি টুকিটাকি একটু হেল্প করেছি। আর মোটামুটি এই যে দিওয়ালির আগে একটু ঘরটা ক্লিন করা এগুলোই করেছি, আর টুকিটাকি একটু হ্যান্ডক্রাফট জিনিসও বানিয়ে রেখেছি। আর আগের দিনই কিন্তু দুজন মিলে এই যে ছোট ছোট টুকিটাকি জিনিসগুলো দিয়ে ঘরটাকে সুন্দর করে একটু সাজানোর চেষ্টা করেছি। যেহেতু আমার পক্ষে একার পক্ষে একদমই লাইটিংগুলো টাঙানো সম্ভব না, এই জন্য কিন্তু লাইটিংয়ের পুরো দায়িত্বটাই ওর ওপরেই ছিল।
বাইরে
থেকে শুরু করে একদম ঘরের মধ্যে পর্যন্ত ছোট ছোট যে টুনি বাল্ব সেগুলো কিন্তু সবটাই ওই লাগিয়ে দিয়েছে।
আর
তারপরে এই যে সকাল থেকে মোটামুটি কাজে লেগে গেছি। যেহেতু অন্যান্য বছরে আমি আজকের দিনটা পুরো দিনই কিন্তু উপোস রাখি, আর আগের দিনে একটু সংযম করি, কারণ আজকে যেহেতু আমাদের ওই দিকে কালী পূজাও থাকে, সেই জন্য কিন্তু পুরো দিনটাই কিন্তু আমার একেবারে উপোস থাকে, নির্জলা। তারপর রাত্রিতে কালী পূজা হয়।
আর আমাদের
গ্রামেতে প্রচুর প্রচুর ধুমধাম হয় আজকের দিনে, এবং কি আজকে থেকে শুরু করে মোটামুটি 4 দিন পর্যন্ত প্রচুর ধুমধাম হয়। সেই জন্য কিন্তু আমি আজকের দিনটাতে উপোস রাখি, প্লাস রাত্রিতে কিন্তু খুব পূজা মণ্ডপে অনেক মজা করি। তার সাথে সাথে কিন্তু অঞ্জলিও দেওয়া হয় সেই রাত্রি 12টারও পরে, অনেক পরে পূজা শেষ হয়।
তো এই
এইবারই প্রথমবার আমি কিন্তু কোনো উপোস রাখছি না, এমনি কিন্তু নিরামিষ খাবারই হবে। যেহেতু আজকে অমাবস্যাও রয়েছে, সেহেতু কিন্তু আমরা ভাত টাত কিছু খাবো না, ও একটু লুচি ঘুগনি, দুপুরবেলাতে একটু মিষ্টি, এই সমস্ত কিছুরই আয়োজন করব। তার আগে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, আর কিন্তু সকাল সকাল আজকে কিন্তু বাইরের দিকে রোদটা উঠে পড়েছে, আর ওয়েদারটাও কিন্তু এখানে ভীষণ সুন্দর রয়েছে।
সবার
প্রথমে এই যে সকাল সকাল কিন্তু ঘরটার একদম ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি সমস্ত কাজ সারতে হবে। তারপরে কিন্তু একেবারে সন্ধ্যার দিকে প্রদীপ জ্বালানো থেকে শুরু করে সমস্ত কিছুটাই আজকে আপনাদের সাথে দেখাবো। তো সেই জন্য কিন্তু সকাল সকালই কাজগুলো আগে সেরে নিচ্ছি, আর একবারে আজকে স্নান দান করে পূজাটাও সেরে নেব।
আর
এই যে কয়েকটা আগে থেকেই আমার হ্যান্ডক্রাফটের জিনিস লাগানো ছিল, আর তার সাথে সাথে আগের দিন এই যে ফুলগুলো কিন্তু কিনে আনা হয়েছে, তো সেগুলো সবই কিন্তু হাজব্যান্ড টাঙিয়ে দিয়েছে। তো চলুন এখন কিন্তু এই যে ঠাকুরের বাসনগুলো সবগুলোই নামিয়ে নিলাম। আর আমার কাছে এই মুহূর্তে দুটো তিনটে প্রায় প্রদীপ হয়ে গেছে, তো একটা তুলসী তলায় আজকে জ্বালাবো।
আর বাকিগুলো তো এমনি মাটির প্রদীপ কিনে আনা হয়েছে অনেক পরিমাণে।
আজকে যেহেতু ভূত চতুর্দশী, এই জন্য কিন্তু ওই যে 14টা মতো প্রদীপও জ্বালাতে হয়, তো সেরকম অনুযায়ী বাড়ি থেকেও জেনে নেওয়া হয়ে গেছে যে কটা কেমন প্রদীপ জ্বালাতে হবে, কোথায় কোথায় দিতে হবে না হবে। তো সেগুলো সমস্ত কিছু জেনে নেওয়ার পরে তারপরে কিন্তু অনেকগুলো প্রদীপই কিনেছি। তাছাড়া এছাড়াও কিন্তু ওই যে মোম দেওয়া যে প্রদীপগুলো এখন উঠেছে সেগুলোও কিন্তু অনেকগুলোই কেনা হয়েছে। আর তাছাড়াও কিন্তু বাজি পটাকা সমস্ত কিছুই একসাথে কিন্তু নিয়ে চলে এসেছি। তো আজকের দিনে কিন্তু আমাদের গ্রামের এই যে কালী পুজো, আর তার সাথে সাথে কিন্তু বাড়িতে সুন্দরভাবে রঙ্গোলি দেওয়া, সেগুলো কিন্তু ভীষণ ভীষণভাবে মিস করছি। অন্য জায়গার থেকে ওই আমাদের গ্রামে ওর নিজের বাড়িতেই কিন্তু সব থেকে ভালো মুহূর্ত হয় এই পুজোকালের দিনগুলোতে। তো পুজোকালের দিনগুলোকে ভীষণ ভীষণভাবে মিস করা হয়। যাই হোক, এদিকে কিন্তু আমার কথা বলতে বলতে ঘরটার একদম মোছামুছি করে তারপরে কিন্তু এই যে চকচকে করে বাসনগুলোকেও ধুয়ে নিলাম। আর লেবু দিয়ে মাজলে কিন্তু ভীষণ ভীষণ চকচকে হয়ে যায়। আর এই যে টেকনিকটা আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখি। লেবু নয়তো তেঁতুল এই সমস্ত কিছু দিলে কিন্তু একদমই এই যে পেতলের জিনিসগুলো খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। আর ওদিকে কিন্তু স্নান করার আগে আগে ফুলটাও তুলেই রাখলাম। তার সাথে সাথে কিন্তু স্নানের আগে এই যে ঠাকুরের বাসনগুলোকেও একদম ক্লিন করে ভালোভাবে ধুয়ে মুছে রাখছি, যাতে আমার কিন্তু স্নান করা মাত্রই সমস্ত কিছু সুবিধা হয়। আর এই যে এতগুলো রঙ্গোলি তো কিনে এনেছি, জানি না কখন দেব। আর এই ছোট ছোট রঙ্গোলির এই ডিব্বাগুলো থেকে খুব একটা রঙ্গোলি আমি দেওয়ার চেষ্টা করছিলাম, তো ভালোভাবে পড়তে চাইছিল না, তো তাও একটু পরিমাণে চেষ্টা করব কি রঙ্গোলি মোটামুটি দেওয়ার। আর এদিকে এই যে ফুলও তোলা কমপ্লিট হয়ে গেছে আগেই, বাসনগুলোকেও এখানে একটু উপর করে রেখে দিয়েছি। আর রঙ্গোলির সাথে সাথে কিন্তু মিষ্টি এই সমস্ত কিছু কিনে আনা হয়েছে। তো এই যে প্রসাদ দেবো এখন ঠাকুর। তাছাড়াও কিন্তু ঘরে যেহেতু পূজা করবই, সেহেতু কিন্তু আশেপাশের সবাইকেই কিন্তু প্রসাদও দেবো, তো সেই জন্য একটু বেশি পরিমাণেই কিন্তু মিষ্টি কিনে এনেছি। আর এই যে এখানে কিন্তু আমি লক্ষ্মী আর এই যে গণেশের মূর্তিটাকে দুদিন আগেই কিনেছি। তো দেখতে দেখতে কিন্তু মোটামুটিভাবে পূজাটা আমার প্রায় কমপ্লিটই হয়ে আসছে। তো এখানে কিন্তু এই যে ঠাকুরের বাসনগুলোকে দিয়ে তারপরে এই যে এখন ফুলটা দিয়ে নিবেদন করে দেব, তাহলে কিন্তু মোটামুটি পূজাটাও কমপ্লিট হয়ে যাবে। আর এই লাইটিংটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠছে। আর তার সাথে রয়েছে দুই দিকে দুটো এই যে হলুদ হলুদ এই যে ফুলের যে মালা দুটো টাঙানো হয়েছে, এটার সাথে কিন্তু আরও খুব সুন্দর লাগছে মন্দিরের আশপাশটাকে। তো ওদিকে কিন্তু পূজা টুজা করে এই যে এখন কিচেনে চলে আসলাম। আগের দিন রাত্রিতে মনে ছিল না যে একদমই যে এই ছোলাগুলোকে ভেজাতে হবে, তাই সকাল সকাল উঠেই কিন্তু আগে ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম। কোনো কাজ শুরু করার আগেই কিন্তু ছোলাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ভালোভাবেই কিন্তু ছোলাটা ভিজে গেছে। এবার শুধু একটু আলু কেটে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। ভালো মতোই কিন্তু ছোলাটা ভিজে গেছে, সকালবেলায় ভেজানোর কারণেও কিন্তু ভালোই ভিজে গেছে। তো আশা করি সেদ্ধটাও ভালোই হয়ে যাবে।
তো আজকে আর অন্য কিছু বানাবো না, এই ছোলা আর আলু দিয়ে মানে ঘুগনি বানাবো, আর তার সাথে সাথে লুচি বানাবো, আর মিষ্টি তো রয়েছেই। আর সকাল সকাল এদিকে হাজব্যান্ড কিন্তু দুধের প্যাকেট নিয়েও চলে এসেছে, একটু দুধ বসিয়ে দিচ্ছি। ভেবেছিলাম ক্ষীর টির এই সমস্ত কিছু বানাবো, তো সেটা কিন্তু বানানো হয়নি। আগের দিন রাত্রিতে কিন্তু এই যে নিমকি এইসব বানিয়েই রেখে দিয়েছি। যেহেতু রাত্রিতে সবাইকে প্রসাদ দেবো, তার সাথে সাথে এই যে নিমকি ভুজিয়া এই সমস্ত কিছু কিন্তু প্রসাদের থালাতে দেব, তো সেই জন্য কিন্তু অনেকটা পরিমাণে নিমকি কিন্তু আগের দিনকে সন্ধ্যাবেলাতে বানিয়েই রেখেছিলাম। আর তারপরে কে কেমন লাইটিং সাজিয়েছে সেগুলোই কিন্তু একটু রাস্তাতে দেখতে বেরিয়েছিলাম। তো রাতের দিকে এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া চলে বলে বড্ড ঠান্ডা লেগে গিয়েছে। চাদর গায়ে দেওয়ার সত্ত্বেও কিন্তু মনে হয় যেন কি ঠান্ডাটা প্রচুর প্রচুর পড়ছে এখানে, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া বইতে থাকে এখানে।
আমার। তো
ওদিকে কিন্তু দুধটা হালকা করে বসিয়ে দিয়েছি, আর এদিকে টমেটো আর তার সাথে সাথে আলুগুলো ছিলকাও ছাড়িয়ে নিলাম। আর টমেটোগুলোও একদম ছোট ছোট করে কেটে নেব, বেশি তেমন কিছু দেব না। এই যে আলু আর ছোলাটা সেদ্ধ করে তার মধ্যে কিন্তু এই যে টমেটো, তারপরে একটু আদা আর একটু লঙ্কা, এই সমস্ত একটু তেলের ওপরে দিয়েই কিন্তু ঘুগনিটাকে বানিয়ে নেব। একদম সামান্য উপকরণ দিয়ে নিরামিষভাবে কিন্তু ঘুগনিটা বানাবো আজকে। তার সাথে সাথে একটু ফুলকো ফুলকো লুচি বানানোর ইচ্ছা আছে, জানি না কতক্ষণে সময় হয়ে উঠবে। এদিকে কিন্তু টমেটোটা কাটাও হয়ে গেছে, আর সমস্ত কিছু কেটে নিয়ে তারপরে রান্না করতে কিন্তু আমার বেশি ভালো লাগে। একবারে হাতে গুছিয়ে নেব, তারপরে কিন্তু টুকটুক করে রান্না করব, কারণ এই সময়ে তো অতটাও পেরে উঠি না সমস্ত কিছু। আর তার সাথে সাথে ভাবলাম যে পনিরটা অনেক দিনই আনা হয়েছে, তো পনিরটা দেখতে পেলাম ফ্রিজের মধ্যেই রয়েছে, তো পনিরটাকেও কিন্তু ঘুগনির মধ্যে দিয়ে দিলাম।
তারপর
তারপর এই যে পুরোপুরিভাবে আমার কিন্তু লুচিগুলোও বানানো হয়ে গেছে। লুচির মধ্যে একটু কালো জিরেও দিয়েছিলাম, মানে ময়দাটা মাখার সময়, আর তার সাথে এই যে মিষ্টি আর ঘুগনি। আর এখন কিন্তু আপনাদের সাথে একেবারে সন্ধ্যাবেলার ভিডিওটি শেয়ার করছি, আমরা কেমনভাবে ঘরটাকে সাজিয়েছি আর তার সাথে বাইরের যে লাইটিং সেগুলো কেমন করে সাজিয়েছি সেটাকেই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। একদম এই যে এটা হচ্ছে আমাদের এন্ট্রান্সের দরজা, তো আমরা এখান থেকে শুরু করে একদম ঘরে দুটো ঘরই কেমনভাবে সুন্দর করে সাজিয়েছি সেটাই কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু একটু বাইরেও গিয়েছিলাম, মোটামুটি কয়েকটা জিনিসের দরকার ছিল যেগুলো নিয়ে আসা হয়নি, তো সেগুলোই আনতে গিয়েছিলাম। আর এদিকে এই যে প্রদীপগুলো একে একে সাজিয়ে নিচ্ছি, এরপর কিন্তু সন্ধ্যা দিয়েই আমাদের কিন্তু নিয়ম রয়েছে, তারপরেই কিন্তু এই যে 14টা প্রদীপ জ্বালানো, ওই যে হাজবেন্ড মাথায় করে নিয়ে একটু ঘুরবে, সেগুলোই কিন্তু আমাদের নিয়মের মধ্যে রয়েছে। বাড়িতে থাকলে হয়তো এমনই নিয়ম আমরাও সেলিব্রেশন করতাম সবাই মিলে বাড়িতেও।
চলো।
এখন কিন্তু এই সন্ধ্যাবেলাতে একটু ঠাকুরকে সেবা দিয়ে নিই, আর তুলসী তলাতেও একটু পুজো দিয়ে নিই। আর এই যে তুলসী গাছটাকে কিন্তু হাজব্যান্ড নিয়ে আসার পরে কিন্তু এমনভাবে এই টবটার মধ্যেই রেখেছি। আর এই যে কয়েকটা ক্যান্ডেল কিন্তু এখানেও ধরিয়ে দিচ্ছি।
আর হাজব্যান্ড কিন্তু এই যে বারান্দাটাকে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। লাস্ট মোমেন্টে কিন্তু আমরা এই যে লাস্টের লাইটিংটা রয়েছে, তো এটাকেও কিন্তু কিনে নিয়ে এসেছি। দিওয়ালির দিনকে কিন্তু যত রকমের লাইট দিয়ে ঘরগুলোকে সাজানো যায় সেটাই কিন্তু বেশি দেখতে ভালো লাগে। একদম বাইরে থেকে শুরু করে একদম ঘর পর্যন্ত ভীষণ ভীষণ ভালো লাগে দেখতে। পুরোটাকেই কিন্তু দুজন মিলেই সাজানো হয়েছে। তো পুজোটা মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো চলুন এখন কিন্তু বাইরের যে রিচুয়ালসটা রয়েছে 14টা প্রদীপ জ্বালার, সেটাই আমরা কিন্তু করে নিই।
হ্যাঁ, আগেরটা তারা কাটি দিয়ে ধরে দেও নাই, নিয়ে আসবো।
ওর ফাট। ওই। হ্যাপি দিওয়ালি।
পায়ে আমাকে ছ্যাঁকা লেগেছিল।
ওখানে রাখো সাইড।